টাকাটা যেখানে ছিল তুমি সেখানেই রেখে দাও অয়ন। অয়ন অগ্রাহ্য করায় ঝাঁঝ দেখিয়ে এবার তেরে গেল রিক্তা। না, নেবে না টাকাটা, আমি অনেক কষ্টে জমিয়েছি, ওটা বাবুর স্কুল ফিজ। ততক্ষণে টাকাগুলো ছোঁ মেরে মুখের থুতু স্পর্শে দ্রুত গুনছিল অয়ন। এমন বিশ্রী লাল চোখে তাকাচ্ছিল যেন রিক্তা তার স্ত্রী প্রিয়জন নয়, কেবলই প্রয়োজন। মানুষটা অথচ ভীষণ কর্মঠ ছিল, সংসার অন্তঃপ্রাণ। দীর্ঘ লকডাউনে চালু ব্যবসা একেবারে তলানিতে। গাঁজাখোর মাতাল বন্ধুদের সঙ্গদোষ আরও উচ্ছন্নে পাঠিয়ে দিল। রিক্তা কত্ত বুঝিয়েও দিশেহারা। নিত্য অশান্তি কাহাতক সহ্য হয়। মাস্টার ডিগ্রি বিএড পাস করে চাকরির অপেক্ষা শেষে বাধ্য হয়ে রিক্তা সেলাই মেশিন কিনে হাল ধরেছে সংসারের।